আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব অন্ডকোষের কিছু সমস্যা, যেমন Vericocele, epididymitis, hydrocele, এই জাতীয় সমস্যাগুলো থেকে আপনি কিভাবে আসলে রিকভার করবেন। তো আমি মূলত একজন পেশেন্ট ছিলাম, Vericocele, epididymitis, তারপর hydrocele, এই রোগগুলোর একজন পেশেন্ট ছিলাম এবং আমি আমার নিজেকে সম্পূর্ণ রিকভার করছি। তো আমি আসলে কিভাবে রিকভার করলাম এই বিষয়টাই আমি ফুল ভিডিওতে শেয়ার করব। তো অ্যাট ফার্স্ট আমি যে বিষয়টা বলবো যে আমার আসলে কত দিন লাগছে, আমার এই ভালো হইতে কত দিন লাগছে বা কত মাস বা কত বছর লাগছে। তো Vericocele থেকে রিকভার হইতে আমার দুই বছর সময় লাগছে, আর hydrocele এবং epididymitis থেকে রিকভার হইতে আমার এক বছর সময় লাগছে। তো এইবার যে জিনিসটা বলবো যে আপনারা যখন আপনাদের অন্ডকোষে কোনো প্রকার পেইন অনুভব করবেন বা ডিসকমফোর্ট অনুভব করবেন বা যে কোনো সমস্যা অনুভব করবেন, আপনারা অ্যাট ফার্স্ট যেই ডাক্তারের কাছে যাবেন, একজন বিশেষজ্ঞ ইউরোলজিস্ট ডাক্তারের কাছে যাবেন। ইউরোলজিস্ট, আপনারা কোনো জেনারেল কোনো ডাক্তারদের কাছে যাবেন না। যেমন আমি একটা বিষয় শেয়ার করি, আমি আমি তো ভোলা জেলাতে থাকি, তো আমি আমার ওই ভোলা সদরে আমি একজন ডাক্তার দেখাইছিলাম যে আমি ফার্স্ট অ্যাট ফার্স্ট যখন আমার সমস্যা শুরু হয় তখন উনি আমার কি বলছে, উনি জেনারেল একজন ডক্টর, উনি আমারে বলছে যে তোমার অন্ডকোষে ইনফেকশন হয়েছে, তুমি ইয়ে করো, তুমি অন্ডকোষে সেকা দাও, অন্ডকোষে ওই <clears throat> একটা ওই কি বলে একটা নেতা বা ওরকম টুকরা, হ্যাঁ কাপড়ের এক এক টুকরা নিয়ে তারপর তুমি ওই অন্ডকোষে তোমার সেকা দাও। তো আপনারা জানেন অন্ডকোষে আসলে সেকা দেওয়া তো মোটেও আসলে ভালো না, অন্ডকোষ বরং ঠান্ডা রাখতে হয় সবসময়। Vericocele সমস্যা থাকলে অন্ডকোষ সবসময় ঠান্ডা রাখতে হয়। আর ওই জায়গায় আমার রোগ উনি বাড়ায় দিছিল আরও গরম সেকা দেওয়াতে। বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যাবেন, একজন ইউরোলজিস্ট ডাক্তারের কাছে যাবেন, এইটা হইতেছে ফার্স্ট। এবং সেকেন্ড যে বিষয়টা সেটা হইতেছে আপনারা টেস্ট করাবেন ফার্স্টেই। ওই ইউরোলজিস্ট যদি আপনাকে টেস্ট নাও দেয় তাহলে আপনি টেস্ট করাইতে হবে। তো টেস্ট করাবেন আপনি, যেটা করাবেন অন্ডকোষের একটা আলট্রাসোনোগ্রাম করাবেন, হ্যাঁ ইউএসজি অফ স্ক্রোটাম, এই টেস্টটা করাবেন। এই টেস্টটা করে আপনি ডাক্তারের কাছে রিপোর্টটা দিবেন। যদি ডাক্তার টেস্ট নাও দেয় আপনি নিজে থেকে করবেন। আর আমি সাজেস্ট করবো প্রাইভেট হাসপাতালের ভিতর পপুলার হাসপাতাল, পপুলার থেকে আমি রিপোর্ট করছিলাম। তো আমি ফার্স্টে আমার এখান থেকে, আচ্ছা আমি তো ডাক্তারের কথা বলছি, এবার আমি টেস্টের কথা বলি। তো এইখানে আমি মূলত এই ভোলাতে আমি টেস্টও করছিলাম, বাট আমার Vericocele কিন্তু ধরা পড়ে নাই, ঠিক আছে। তো এইখানে টেস্টের মানও খারাপ ছিল, জেলা পর্যায়ে, বাংলাদেশের থানা পর্যায়ে টেস্টের অবস্থাও খারাপ। তো অবশ্যই ভালো কোনো হাসপাতাল থেকে আপনারা টেস্ট করাবেন।
তো এই হইতেছে ফার্স্ট। এখন বলি যে কিভাবে আসলে আপনার যদি ধরা পড়লো, মনে করেন টেস্ট করলেন এবং ধরা পড়লো যে আপনার Vericocele আছে, epididymitis আছে বা hydrocele আছে, তো আপনি কিভাবে আসলে রিকভার হবেন, আমি কিভাবে আসলে রিকভার হয়েছিলাম। আমার এই তিনটাই ছিল, hydrocele ছিল, epididymitis ছিল, Vericocele ছিল, আমি তিনটা থেকেই এখন সম্পূর্ণ সুস্থ। তা আমি আসলে কিভাবে রিকভার হইলাম এই বিষয়টাই আমি আপনাদেরকে এখন শেয়ার করব। তো অ্যাট ফার্স্ট আপনার যেই বিষয়টা মাথায় রাখতে হবে যে আপনি কোনো প্রকার খারাপ কোনো খাবার খাইতে পারবেন না, কোনো প্রকার প্রসেস জাতীয় কোনো খাবার, যেগুলো মানুষের তৈরি খাবার, যেগুলো সরাসরি প্রকৃতি থেকে আসে নাই, ওই রকম জাতীয় কোনো খাবার আপনি খাইতে পারবেন না। ওই রকম জাতীয় কোনো খাবার খেলে আপনি কখনোই রিকভার হইতে পারবেন না। যেমন আমি কিছু এক্সাম্পল দিই, আপনি ইনফ্লামেশন জাতীয় যে কোনো খাবার, যেমন যেগুলো প্রসেসড অধিকাংশ খাবারই ইনফ্লামেশনযুক্ত, যেমন এই যে হোটেলগুলোতে আপনি পাম অয়েল, তেলে ভাজা, পুরি, সিঙ্গারা, তারপর আরও যা যা তেলে ভাজা এই সকল যত খাবার আছে, ঠিক আছে, এইগুলো আপনি খাইতে পারবেন না। তেলে ভাজা যে কোনো খাবার খাইতে পারবেন না। আটা ময়দা জাতীয় খাবার আপনি এইগুলো খাইতে পারবেন না, এইগুলো অনেক প্রসেস করে মেক করা হয়, তো এইগুলো আপনি এইগুলো আপনি হচ্ছে খাইতে পারবেন না। যেমন বিস্কিট, চানাচুর, তারপর এই পাউরুটি, এই জাতীয় মানে ফাস্টফুড, ফাস্টফুড জাতীয় যে কোনো খাবার, হোটেলের যে কোনো খাবার তেলে ভাজা, হ্যাঁ, এইগুলো আপনারা খাইতে পারবেন না। তারপর হইতেছে আপনি মিষ্টি জাতীয় খাবার, বেশি অতিরিক্ত মাত্রায় সুগার, এই সুগার অতি অতিরিক্ত মাত্রায় সুগার যদি আপনি খান তাহলে আপনার ওই বেশি ইনফ্লামেশনের সৃষ্টি হবে, যার ফলে আপনার Vericocele বা epididymitis ঠিক হবে, হাইড্রোসিলও ঠিক হবে না। তো আপনি আপনি তাইলে কি করবেন, আপনি মিষ্টি খাবেন, কিন্তু কোন মিষ্টি? যেগুলো ফলের মিষ্টি, যেগুলো যেই সুগারগুলো প্রাকৃতিক সুগার, মধু হইতে পারে বা ফলের যে কোনো মিষ্টি হইতে পারে, বাট ওই তারপরেও আপনি চেষ্টা করবেন মিষ্টিটা যাতে বেশি না হয়ে যায় আপনার প্রতিদিনের ডায়েটে, ফলের সুগার হোক তারপরেও যাতে মানে বেশি না হয়ে যায়, ঠিক আছে, এই বিষয়টা আপনি খেয়াল রাখবেন। মিষ্টি জাতীয় ফল একটু কম খাওয়াই ভালো, টক জাতীয় ফল বেশি খাবেন। আর যে মিষ্টি জাতীয় যে সকল অন্যান্য খাবার আছে, যেমন প্রসেস যে যে সকল খাবার আছে, যেমন সরাসরি গোল গোল মিষ্টি বা যে কোনো বিস্কিট বা এই চা, অনেকে তো চা খান, হ্যাঁ, এই চা, তারপরে মিষ্টি জাতীয় অন্যান্য যেই সকল খাবার আছে যেগুলো আসলে সরাসরি প্রকৃতি থেকে আসে নাই, সেগুলো মানুষের তৈরি করা, এই সকল খাবারগুলো আপনি খাইতে পারবেন না। এই সুগার, সাদা চিনি, হ্যাঁ, সাদা চিনি প্রসেস যে কোনো মানে সুগার জাতীয় যে কোনো খাবার আপনি খাইতে পারবেন না।
তারপর তেলের কথা বললাম যে ওই পাম অয়েলের তেলের যে কোনো ডুবো তেলে, মানে বারবার এক তেলে ভাজতেছে এরকম এই সকল খাবার, তারপর ওই ওইখানে আবার আটা আছে, তো এই সকল খাবারগুলো আপনি খাইতে পারবেন না, প্রচুর ইনফ্লামেশন করবে। এগুলো খাই আপনি কখনোই রিকভার হইতে পারবেন না। যাদের স্মোকিংয়ের অভ্যাস আছে, ধূমপানের অভ্যাস আছে, এই ধূমপান থেকেও আপনার ইনফ্লামেশনের সৃষ্টি হইতে পারে। আর তাছাড়া ধূমপান আরও অন্যান্য অনেক রোগের সাথে জড়িত, এই জন্য ধূমপানও আপনি এই সময়টাতে ডায়েট করা চলাকালীন সময় আপনি ধূমপানও বাদ রাখবেন। আপনি এই ডায়েটগুলো কীভাবে মানে মেনটেন করবেন, কত মাস বা কত বছর? আমি বলবো যে অ্যাটলিস্ট তিন বছর আপনি মেনটেন করেন, আপনি সম্পূর্ণ Vericocele, epididymitis, hydrocele যদি থাকে, তিনোটাই যাদের থাকে তিনোটা থেকেই রিকভার করবেন। তিন বছর শুধুমাত্র ডায়েটগুলো ফলো করবেন, তিন বছর ফলো করেন, দেখবেন যে আপনি একদম সুস্থ হয়ে যাবেন। তারপর এই যে সয়াবিন তেল, যারা সয়াবিন তেলের রান্না খান তারা কিন্তু কখনোই ভালো হবেন না আমি মনে করি। সয়াবিন তেলটা আপনার ডায়েট থেকে বাদ দিতে হবে, এটা মানে তত একটা ভালো তেল না। সয়াবিন তেল আমি আমি মেইনলি সয়াবিন তেল খাই রিকভার হই নাই, আমি সরিষার তেল খাই রিকভার হয়েছি। তো আমি বলবো যে সয়াবিন তেলটা আপনাদের ডায়েট থেকে বাদ দিবেন। আর হইতেছে যে বিষয়গুলো, মিষ্টি জাতীয় খাবারের কথা বলছি, তেলে ভাজা খাবারের কথা বলছি। আরেকটা খাবার আর আরেকটা বিষয় হইতেছে আপনার পেটে যাতে অতিরিক্ত গ্যাস না হয়। পেটে অতিরিক্ত গ্যাস, ইনফ্লামেশন সব একই জিনিস, ঠিক আছে? পেটে যাতে আপনার অতিরিক্ত গ্যাস না হয়। হ্যাঁ, এখন অনেকে কি করে, এই রোগ হওয়ার পরে টেনশনে অনেক টেনশন করে, হ্যাঁ টেনশনে ইনফ্লামেশন বেড়ে যায়, টেনশন করে তারপরে ঘরেই থাকে সবসময়, হাঁটে না। হ্যাঁ, এই না হাঁটলে আপনার গ্যাসে গ্যাস অতিরিক্ত পেটে গ্যাস জমায়, হ্যাঁ গ্যাস জমে ইনফ্লামেশন সৃষ্টি হয়। তো আপনার হাঁটতে হবে পর্যাপ্ত। আমি কিন্তু আমি যখন হাঁটছিলাম না তখন কিন্তু আমি রিকভার হইতেছিলাম না, বাট যখন থেকে আমি হাঁটা শুরু করি, আমি ডেইলি চার পাঁচ ঘন্টা হাঁটি, তখন থেকে কিন্তু আমার এই রিকভারি শুরু হয়। এবং হাঁটতে হবে অবশ্যই আপনার ওই স্ক্রোটাম, মানে আলট্রা সরি আপনার ওই যে আন্ডারওয়্যার পরে কিন্তু আপনার হাঁটতে হবে অবশ্যই। হ্যাঁ, আপনি যখন বাইরে বের হবেন অবশ্যই আন্ডারওয়্যার পরতে হবে। আন্ডারওয়্যারটা আপনি মানে বেশি লুজও পরবেন না, আবার বেশি টাইটও পরবেন না, একটা মিডিয়াম লেভেলে পরবেন। হ্যাঁ, যদি আপনি বেশি টাইট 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 টাইটে পরেন তাইলে হবে আপনার ওই যে ভেন্সের মধ্যে আপনার ওই রক্ত সঞ্চালন ভালোভাবে হবে না, তাইলে কিন্তু Vericocele আসলে আরও খারাপ অবস্থায় যাবে। আর আর যদি আপনি বেশি আপনি যদি বেশি লুজ পরেন সেক্ষেত্রে আপনি ওই সাপোর্টটা কিন্তু আপনার কোনো কাজে দিবে না, ঠিক আছে? আপনার কিন্তু ওই ভেন্সগুলো কিন্তু ঝুলেই থাকতেছে, ভেরিকোসিলের সমস্যা আবার মানে আসতেছে। তো এই হচ্ছে বিষয় আপনার গ্যাসের যে সমস্যাটা, তো বললাম যে গ্যাস অতিরিক্ত বেশি, পেটে যাতে গ্যাস না হয় এই জন্য আপনার হাঁটতে হইব পর্যাপ্ত, বাইরে আপনার হাঁটতে হইব পর্যাপ্ত প্রতিদিন।
আরেকটা বিষয় হইতেছে টেনশন, যে বিষয়টা বলছিলাম, টেনশন আপনার করা যাবে না, ঠিক আছে, টেনশন করা যাবে না। আর আরেকটা বিষয় আমি এই ভিডিওতেই বলি, IBS যাদের সমস্যা আছে, অনেকের IBS এর সাথে ভেরিকোসিলের একটা সম্পর্ক থাকে। হ্যাঁ, অনেক অনেকের সাথে আমার কথা হয়েছে, অনেক পেশেন্টদের সাথে, তো আমিও একটা পেশেন্ট এবং আমার সাথে আর অনেক পেশেন্টের কথা হয়েছিল। তো অনেকেরই বলছে যে IBS এর সাথে Vericocele তাদের আছে, দুইটাই আছে। তো এই বিষয়টা কেন বললাম যে যে টেনশন, তা আপনি কিন্তু টেনশন করলে আপনার কিন্তু আপনার কিন্তু নার্ভাস সিস্টেমগুলো মানে ঠিকভাবে থাকে না। হ্যাঁ, নার্ভাস সিস্টেমগুলো নেগেটিভ থাকে সবসময়, নেগেটিভ মাইন্ডেড থাকে, তখন কিন্তু আপনার এই এই IBS এরও সৃষ্টি হয়, IBS ও থাকে এই ইনফ্লামেশন। তারপর আমি যে খাবারগুলো বললাম যে এই ইনফ্লামেশন জাতীয় খাবার সকলগুলো বাদ দিতে হবে, এই খাবারগুলো যদি আপনি খান তাহলে কিন্তু IBS এরও সৃষ্টি হবে আপনার। তো এই এইগুলোর সাথে কিন্তু IBS এর সম্পর্ক আছে, এইগুলো আপনি মাইনে যদি চলেন তাহলে IBS এরও আপনার উপকার হবেন। তো এরপরে বলি, এরপরে আপনি তাহলে খাবেন কি? তাহলে আমি তো বললাম যে আসলে কোন কোন খাবারগুলো আপনার বাদ দিতে হবে, যত ধরনের বাহিরের যত খাবার আছে, ভাজা পোড়া জাতীয়, মিষ্টি জাতীয়, যত বাহিরের যত খাবার আছে এগুলো বাদ দিবেন। হ্যাঁ, তাহলে এখন খাবেন কি, আমি সেই প্রসঙ্গে আসি, আমি কি খাইছিলাম, আমি কিভাবে ভালো হয়েছি। তো আমি ভালো হয়েছি মেইনলি আমার ডায়েটটা, সকাল থেকে রাত পর্যন্ত ডায়েটটা শেয়ার করি। তো আমি সকালে খাইতাম পান্তা ভাত, প্রতিদিন পান্তা ভাত খাইতাম। অনেকেই রুটি খান, রুটি বা পরোটা খান, পরোটা তো আরে আরও বাজে, হ্যাঁ পরোটা তো খাইতেই পারবেন না, তো রুটি রুটিও খাইতে পারবেন না, আটা ময়দা জাতীয় কোনো খাবার আপনি খাইতে পারবেন না। সকালে আমি ভাত খাইছিলাম, পান্তা ভাত, তাও পান্তা ভাত অবশ্যই অনেক উপকার, বা পান্তা ভাত খাইবেন। পান্তা ভাতে প্রোবায়োটিক ছাড়াও আরও অন্যান্য অনেক বেনিফিট আছে, আপনি পান্তা ভাত খাইবেন। পান্তা ভাত আমি সাথে খাইছিলাম শাক খাইছিলাম, যে কোনো প্রকার সবুজ শাক সবজি যেইটা আপনার চোখের সামনে পড়বে আপনি ওই শাক সবজিটাই খাবেন। হ্যাঁ, তো আমি খাইছিলাম এইরকম যে পান্তা ভাত সাথে যে কোনো প্রকার শাক সবজি যেইটা কাছে ছিল ওইটাই খাইতাম, সবুজ যে কোনো প্রকার শাক সবজি এই। আর প্রায় সময় দেখা যায় সপ্তাহের ভিতর তিন দিন আমি এইভাবে খাইতাম বা চার দিন এইভাবে খাইতাম। আবার দুই তিন দিন খাইতাম হইলো আপনার ওই কলা দিয়া, কলা, পান্তা ভাত আর ছিল নারকেল। নারকেল কিন্তু একটা সুপার অ্যান্টি ইনফ্লামেটরি একটা ফুড, তো আমি কিন্তু এইটাও খাইতাম। তো সকালে আমি মেইনলি এই দুইটা রেসিপি খাইতাম, কলা, নারকেল, পান্তা ভাত, আর মাঝে মাঝে শাক, পান্তা ভাত, শাক আর পান্তা ভাত। তো এইভাবে আমি খাইতাম। দুপুরে কি খাইতাম? আমি দুপুরে খাইতাম সবার মতোই একদম মানে স্বাভাবিক খাবার, কিন্তু একটা জায়গাতে একটু মানে চেঞ্জ ছিল যে সবাই সয়াবিন তেলে খাইতো, বাট আমি সরিষার তেলে খাইতাম, এই জায়গায় চেঞ্জ ছিল। এছাড়া এছাড়া আমি সবার মতোই খাইতাম, ভাত খাইতাম, মাছ বা মাংস নিতাম, এইভাবে সবার মতোই আমরা সবার বাসায় যেভাবে রান্না হয় সবার মতো এইভাবে খাইতাম। রাত্রেও সেম। হ্যাঁ, এবার কিছু খাবারের কথা আমি বলি, যেই খাবারগুলো ভালো হওয়া সত্ত্বেও আপনি খাইতে পারবেন না, ওই খাবারগুলো আসলে ইনফ্লামেশনের সৃষ্টি করে। ভালো খাবার ঠিক আছে, বাট তারপরেও ইনফ্লামেশনের সৃষ্টি করে ওই খাবারগুলো। যেমন আছে ডাল, এই সময় আপনি ডাল খাইতে পারবেন না, ডালে প্রচুর গ্যাস হয়, হ্যাঁ প্রচুর গ্যাস হয়, যার ফলে ইনফ্লামেশনের সৃষ্টি হয়। এরপরে খাইতে হবে না, খাইতে পারবেন না আপনি দুধ, দুধে আপনার প্রচুর গ্যাস হয়, আবার আবার ইনফ্লামেশন সৃষ্টি হয়। তো এই এই খাবারগুলো আপনি এখন খাইতে পারবেন না। তারপর ডিমের কথা বলি, সকালে অনেকে পান্তা ভাতের সাথে ডিম খাইতে পারেন, বাট মাঝে মাঝে, আমি মাঝে মাঝে খাইতাম, একদম মাঝে মাঝে। তো ডিম ডিম কিন্তু মানে ভালো, কিন্তু ডিমে আপনার ওই চর্বির পরিমাণটা একটু মনে হয় বেশি, হ্যাঁ, তো আপনার ওই ক্ষেত্রে ভেইনসে একটু একটু সমস্যা করতে পারে। তো ডিমটা আমি বলবো যে প্রাথমিক অবস্থাতে, আমি কিন্তু এখন রেগুলার, আমি ভালো হয়ে গেছি, এখন কিন্তু আমি রেগুলার ডিম খাই, কোনো সমস্যা হয় না। তারপরে রুটিও খাই মাঝে মাঝে, তারপরে অন্যান্য কিছু পুরি খাই মাঝে মাঝে, কারণ আমি সুস্থ হয়ে গেছি, ভালো হয়ে গেছি, এখন কিন্তু আমি এগুলো খাইতে পারি। কিন্তু আমি তারপরেও একটা লিমিট মতো খাই, আমি কিন্তু এমন না যে আমি অনেক খাইতেছি, মাঝে মাঝে অল্প যদি একটু ইচ্ছা হয় খাই, ঠিক আছে। তো আপনি যখন ভালো হয়ে যাবেন তখন কিন্তু এটা, তখন মাঝে মাঝে চাইলে অল্প হালকা পাতলা কিছু খাইতে পারবেন, কিন্তু আপনি ওই তিন বছর যখন ডায়েট চলাকালীন তখন কিন্তু একটুও খাইতে পারবেন না, তখন ভুলও চিন্তা করবেন না এগুলো খাওয়ার। তো এই ছিল মেনলি ডায়েট, আপনারা, আমি এইভাবেই খাইছিলাম, হ্যাঁ। এবং সাথে কিছু ফলমূল খাইবেন আপনারা, যেমন আমি কিছু ফলমূল বেশি খাইতাম, অনেক বেশি খাইতাম, যেমন তার মধ্যে ছিল ডালিম। ডালিম কিন্তু একটা সুপার অ্যান্টি ইনফ্লামেটরি ফুড। আমি ডালিম খাইতাম, ডালিম কিন্তু আমার অনেক হেল্প করছে, আমার ইপিডাইমাইটিসে অনেক হেল্প করছে, আমার ডিসকমফোর্ট ছিল ইপিডাইমাইটিসের জন্য, হ্যাঁ, ওই জায়গায় কিন্তু ডালিম অনেক হেল্প করছে। ডালিম খাইতাম, মাঝে মাঝে আনারস খাইতাম, হ্যাঁ, তারপর মাঝে মাঝে পেয়ারা খাইতাম, এই খাবারগুলো খাইতাম। এবং আমি আরেকটা জিনিস খাইতাম, কাঠবাদাম। কাঠবাদামেও মনে হয় যে আমার কিছুটা হেল্প করছে। তো এই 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 ফলগুলো আমি খাইতাম। তো এইটা হচ্ছে আমার ডায়েট। তো আপনারা এইভাবে তিন বছর মেনটেন করে চলেন, যে সকল ইনফ্লামেশনযুক্ত খাবার, বাজে খাবার, সকল খাবারগুলো, এগুলো আমি যেগুলো বললাম ওই সকল সকল খাবার বাদ দিয়ে আপনারা ভালো খাবারগুলো খান, ন্যাচারাল প্রাকৃতিক খাবারগুলো খান, তিন বছর খান, তাহলে আপনারা দেখবেন যে ইনশাল্লাহ আপনারা ভালো হয়ে যাবেন। আর যে বিষয়গুলো, আরও কিছু বিষয় আছে, যেমন এই বিষয়গুলো আপনি যদি এই ডায়েটের সাথে যদি একটু মেনটেন করে চলেন তাহলে কিন্তু ভেরিকোসিলের ক্ষেত্রে অনেক হেল্প হইব, হ্যাঁ। তো সেই বিষয়গুলো আমি এখন বলতেছি।
ও আপনারা তিন ঘন্টা পর পর, দুই তিন ঘন্টা পর পর বা তিন চার ঘন্টা পর পর অন্ডকোষে ঠান্ডা পানি ঢালবেন, বাথরুমে গিয়ে অন্ডকোষে ঠান্ডা পানি ঢালবেন, ঠিক আছে? এইতে কী হবে, আপনার অন্ডকোষ অন্ডকোষে অন্ডকোষটা যদি ঝুলা থাকে তাহলে কিন্তু একটু উপরে চলে আসবে। উপরে চলে আসলে আপনার ভেইনসটা ভেইনসগুলো কিন্তু একটু উপরে চলে আসলে আপনার ওই যে ভেইনসের ভিতরে যে বাল্ব থাকে, বাল্বগুলো একটু কার্যকারিতা ভালো হয়, তখন আপনার রক্ত সঞ্চালনটা ভালোভাবে একটু হইতে পারে। Vericocele আস্তে আস্তে রিপেয়ারের দিকে যায়। আপনি ওই তিন ঘন্টা পর পর পানি ঢালবেন, ঠিক আছে, পানি ঢালবেন। আর একটা বিষয় হইতেছে, সবসময় শেভ রাখবেন ওই স্থানটা, ওই স্থানটা আপনি দশ বারো দিন পর পরই আপনি শেভ করবেন, শেভ করে একদম ক্লিন রাখবেন, হ্যাঁ ক্লিন রাখবেন। তারপর আরেকটা বিষয় হইতেছে, আপনি যখন পায়খানা করবেন, বাথরুমে যাবেন, তখন আপনি বেশি মানে কোদ দিয়ে আপনি পায়খানা করবেন না, তাহলে কিন্তু ওই ভেরিকোসিলের ভেন্সগুলো নিচের দিকে চলে আসে। চেষ্টা করবেন একদম নর্মালভাবে, যাতে আপনার ওই বাওয়েল মুভমেন্টটা হয়, নর্মালভাবে হয়ে যায়। এর জন্য আপনার যদি শরীর কষা থাকে, সেক্ষেত্রে আপনি ওই প্রতি প্রতিদিন ইসবগুলের ভুসি খাবেন, বা ওই ন্যাচারাল আপনি ডায়েট ফলো করলে আপনি এমনিতেই আপনার বাওয়েল মুভমেন্ট ঠিক থাকবে, ঠিক আছে। এই আর আর যে বিষয়গুলো, আপনি বাহিরে যখন যাবেন, আমি যে এই জিনিসটা বললাম, আন্ডারওয়্যার অবশ্যই ব্যবহার করবেন, নাহলে কিন্তু ভেন্সগুলো ঝুলে থাকবে। হ্যাঁ, তারপর ইপিডিডাইমাইটিসও কিন্তু ইপিডিডাইমাইটি ইপিডিডাইমিসেও কিন্তু প্রভাব পড়বে। আপনার যে ইপিডিডাইমিস, ওই ইপিডিডাইমিসে ইপিডিডাইমিস কিন্তু অন্ডকোষের সাথে লাইগা থাকে। যখন আপনি ওই অন্ডকোষটা বারবার নিচের দিকে ঝাঁকুনি খাইতেছে, তখন কিন্তু ওই ইপিডিডাইমিসটা উপরেই, ঠিক আছে, ওর ওর থেকে কিন্তু ও আলাদা হয়ে যেতেছে বারবার। তো মাঝখানে একটা সিরার মতো একটা অবস্থা হইতেছে, মাঝখানে একটা সিরা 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 ভাব, একটা সিরা যেতেছে এরকম কিছু। তো ওইখানে ইনফ্লামেশন সৃষ্টি করবে তখন। তো এই জিনিসটা আরও একভাবে হইতে পারে যখন আপনারা মাস্টারবেশন করেন। মাস্টারবেশন যদি আপনি রং পজিশনে করেন, যেমন দাঁড়ায় দাঁড়ায় করতেছেন, হ্যাঁ, তো দাঁড়ায় দাঁড়ায় করতেছেন, ও তো অন্ডকোষটা ফুল ঝুলে আছে, তারপর ঝাঁকুনি খেতেছে বারবার, ঝাঁকুনি নিচের দিকে বারবার ঝাঁকুনি খেতেছে, ঝাঁকুনি খেতেছে, আপনি মাস্টারবেশন করতেছেন, ও এখানে কী হবে, এপিডিডাইমিস থেকে অন্ডকোষটা নিচে বারবার নিচে বারবার নিচে, এরকম করতে করতে মাঝখানে একটা সিরার অবস্থায় ইনফ্লামেশনের সৃষ্টি হবে। আর একটা বিষয় হইতেছে আপনার ওই যে ভেইনস, ভেরিকোসি Vericocele যে সৃষ্টি হবে, আপনার এই ভেইনসগুলা ভেইনসগুলা কিন্তু এই বারবার অন্ডকোষটা নিচের দিকে আসতেছে, ভেইনসগুলোও নিচের দিকে আসতেছে, নিচের দিকে আসতেছে, নিচের দিকে আসতেছে, আপনি মাস্টারবেশন করতেছেন দাঁড়ায় দাঁড়ায়, তা আপনার তাহলে কী হবে ওই জায়গায় ওই ভেইনসের বাল্বগুলোও ক্ষতিগ্রস্ত হবে, আপনার Vericocele আবার ডেভেলপ হবে। তো এই বিষয়গুলো আপনার মাথায় রাখতে হবে। আপনি মাস্টারবেশন মাস্টারবেশন আসলে ঠিক না, মানে ধর্মীয় মতে, কিন্তু তারপরেও যদি আপনার করতেই হয়, ঠিক আছে, আপনারা একদম পারতেছেন না, কিন্তু এমন পজিশনে করবেন যেই পজিশনে আপনার এই Vericocele বা ইপিডিডাইমিসে কোনো মানে epididymitis এরকম জাতীয় কোনো সমস্যা আপনার হবে না, ঠিক আছে? তো এই আপনার কিছু পজিশন আছে, যেমন আপনি শুয়ে শুয়ে করতে পারেন, ঠিক আছে? আপনি দাঁড়ায় দাঁড়ায় করতেছেন, তো ওইখানে আপনি কিন্তু ভেইনসে কিন্তু চাপ পড়তেছে, বা এমন অন্য অনেক আরও মানে রং পজিশন আছে, হ্যাঁ, যেইগুলোতে আপনার এরকমভাবে আপনার এই প্রভাব পড়তে পারে, ঠিক আছে? সো এইরকম পজিশনে করা যাবে না যে পজিশনে ভেইনসে প্রভাব পড়তেছে বা ইপিডিডাইমিসে প্রভাব পড়তেছে। হ্যাঁ, আরেকটা বিষয় বলি, আমি এই এই জিনিসটাও করতাম। আপনি যখন ঘুমাইতে যাবেন তখন অবশ্যই প্রতিদিন তো লুঙ্গি পরবেন, লুঙ্গি ছাড়া কিন্তু অন্য কোনো কিছু পরবেন না, অবশ্যই আপনার লুঙ্গি পরতে হবে। আমি কিন্তু লুঙ্গি পরছিলাম। হ্যাঁ, প্রতিদিন লুঙ্গি পরবেন, <clears throat> লুঙ্গির সাথে লুঙ্গি লুঙ্গি পরবেন, লুঙ্গি পরে ঘুমাবেন। আর আপনি যখন ঘুমাবেন তখন আপনার পায়ের কাছে টেবিল ফ্যান রাখবেন, একটা টেবিল ফ্যান রাখবেন, এবং ওই টেবিল ফ্যানটা আপনার সরাসরি অন্ডকোষ বরাবর যাতে বাতাস আসে, হ্যাঁ, পুরো ফুল রাত্রে আপনার ওই অন্ডকোষটা যাতে ঠান্ডা থাকে, অন্ডকোষের কাছে যাতে বাতাস আসে, তো এই বিষয়টাও আপনার করবেন। তো আশা করি এইভাবে যদি তিন বছর চলতে পারেন, সব কিছু মেনটেন করে যদি তিন বছর চলতে পারেন, তা আপনি সম্পূর্ণ রিকভারি হইবেন। আরেকটা বিষয় হইতেছে আপনি খেলাধুলা, অনেকে আছে খেলাধুলা করেন, তো এই সময়টাতে আপনি খেলাধুলা থেকে বিরত থাকবেন। হ্যাঁ, ক্রিকেট হোক বা ফুটবল হোক বা যে কোনো খেলাধুলা থেকে আপনি বিরত থাকবেন। তারপর দৌড়াবেন না, এই সময় দৌড়ানোর কোনো দরকার নেই, আপনি হাঁটবেন, শুধু হাঁটবেন, চার পাঁচ ঘন্টা হাঁটবেন, কিন্তু দৌড়াবেন না। আর যে কোনো ধরনের খেলা থেকে বাদ। হ্যাঁ, ক্রিকেট খেললেও অনেক সময় দেখা যায় অন্ডকোষে একটা বল লাগলো, আপনার সমস্যা কিন্তু মানে প্রচুর বাড়বে। আর তাছাড়া ক্রিকেটে আপনি তো রানিং আছে, যখন আপনি রান নেবেন তখন তো আপনার দৌড়াইতে হবে, বা ফিল্ডিং করলেন আপনার দৌড়াইতে হবে, বা ফেস বল করলেন আপনার দৌড়াইতে হবে। তো আপনি ক্রিকেটও আপনি খেলতে পারবেন না, কোনো খেলায় আপনার আপনি এখন এই টাইমে খেলতে পারবেন না। আর একটা বিষয় হচ্ছে দাঁড়ায় থাকা, আপনি দাঁড়ায় থাকতে পারবেন না বেশিক্ষণ, যে এমন কোনো মানে এমন কোনো ডিউটিতে আপনি ডিউটি করতে পারবেন না, এমন কোনো জব করতে পারবেন না যেই জবে আপনার দাঁড়ায় থাকা লাগে, বেশিক্ষণ দাঁড়ায় থাকা লাগে। আপনি বেশিক্ষণ দাঁড়ায় থাকলে কিন্তু আপনার ওই অন্ডকোষে প্রভাব পড়বে, ভেইনসে, তা আপনার ওই Vericocele কিন্তু কখনোই যাবে না, দাঁড়ায় থাকা জব কিন্তু আপনার করা যাবে না। হ্যাঁ, আর একটা বিষয় হইতেছে আপনার ওয়েট, অনেকেই এইরকম জব করেন যে ওয়েট নিতে হয়, ভারী ভারী ওয়েট নিতে হয়, ওই ভারী ওয়েট নিলে কিন্তু আপনার ওই ওই ভেইনসের উপর প্রভাব পড়বে, আপনার Vericocele কিন্তু ভালো হবে না। তো ভারী ওয়েট ওয়েট নেওয়া ওইরকম কোনো জব আপনি করতে পারবেন না। তারপর অনেকে জিম করেন, জিমে গিয়ে ভারী ওয়েট নেন বা যে কোনো এক্সারসাইজ করেন, তো এই মুহূর্তে আপনার জিম প্রয়োজন নেই, আগে রিকভার হন, তারপরেও ভারী ওয়েট রিকভার হওয়ার পরেও আপনি চেষ্টা চেষ্টা করবেন যে আপনি ভারী ওয়েট যাতে না তোলার বেশি, কারণ আপনি চিন্তা রাখবেন যে আপনার কিন্তু Vericocele ছিল, যে কোনো মুহূর্তে Vericocele আবার হয়ে যেতে পারে, তো ভারী ওয়েট নিতে পারবেন না।
তো এই সকল বিষয়গুলো আপনারা যদি মেনটেন করে চলতে পারেন তাহলে একদম হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আপনারা Vericocele থেকে রিকভার হবেন, epididymitis থেকে রিকভার হবেন, hydrocele থেকে রিকভার হয়ে যাবেন। যদি মাইল্ড hydrocele থাকে, আমার মাইল্ড hydrocele ছিল, আমি রিকভার হয়ে গেছি। তো hydrocele থাকলেও আপনি রিকভার হয়ে যাবেন। তো এইভাবে আপনারা তাহলে তিন বছর টানা তিন বছর একদম চেষ্টা করতে থাকেন, তারপরে সার্জারি বা অন্য যদি না আপনি যদি ব্যর্থ হন তারপরে গিয়ে আপনি ভাবেন সার্জারির কথা। তো আমি আশা করি আপনাদের সার্জারি লাগবে না। আপনারা ডায়েট যদি ফলো করেন তাহলে তিন বছর আপনারা বা তিন বছর আগেও কেউ ভালো হয়ে যেতে পারেন, কেউ এক বছর বা দুই বছরও ভালো হয়ে যেতে পারেন, বলা তো যায় না। আমি তিন বছরে ভালো হয়েছি, কারো আরও কম সময় লাগতে পারে। তো আপনারা ভালো হয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো টেনশন নেবেন না। আর টেনশন নিলে, ঘরে বসে বসে টেনশন নিলে, হ্যাঁ এই রোগ কিন্তু কখনোই ভালো হবে না। আপনার টেনশন নেওয়া যাবে না, একদম রিল্যাক্স থাকবেন, সবসময় রিল্যাক্স থাকবেন, পরিবেশে ঘুরবেন ফিরবেন, আপনার নিজেকে নিয়ে ব্যস্ত থাকবেন, যে কোনো কাজে সবসময় নিজেকে নিয়ে ব্যস্ত থাকবেন, আর সব কিছু মেনটেন করে চলবেন আমি যা যা বললাম, তাহলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট ভালো হয়ে যাবেন। ওই ডাক্তারের শুধুমাত্র ওই ইউরোলজিস্টদের কাছে যাবেন, অ্যান্টিবায়োটিক দিবে আপনার শুধু পা মানে মাসের পর মাস মাসের পর মাস অ্যান্টিবায়োটিক খাবেন, পেন কিলার খাবেন, হাইডোজের পেন কিলার খাবেন, এইগুলো খায় কিন্তু আপনার কোনো লাভ হবে না আসলে, ঠিক আছে? তবে একটা ওষুধ আপনারা খাইতে পারেন, একটা ওষুধ যাদের ওই যে পেইন হয়, ভেইনসে পেইন হয়, যাদের ওই রগগুলোতে জ্বালা যন্ত্রণা হয়, ব্যথা হয় ভেরিকোসিলের কারণে, তারা একটা ওষুধ খাইতে পারেন, প্রিগাবালিন। প্রিগাবালিন বাজারে নাম প্রিগাবা বা নিউরোলিন, হ্যাঁ এই জাতীয় যে ওষুধগুলো আছে প্রিগাবালিন বা নিউরোলিন, তো এই এই ওষুধগুলো আপনারা যাদের ভেইনসে ব্যথা আছে এগুলা আপনার এই নিউরোপ্যাথিক পেইনে আপনার কাজ করে, আপনার ভেইনসের ব্যথায় কাজ করে একদম সরাসরি। শুধুমাত্র ওই নাপা জাতীয় বা অন্য যে কোনো পেইন কিলার না খায় আপনার এই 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 ওষুধগুলো খেলে আপনার ভালো হবে। শুধু যাদের ব্যথা আছে, মানে ডায়েট ফলো করার সাথে সাথে যাদের আপনাদের ভেইনসে দেখেন যে হ্যাঁ ব্যথা হইতেছে, একটু ডিসকমফোর্ট হইতেছে, আপনারা এই ডায়েট ফলো করার সাথে সাথে পাশাপাশি আপনারা এই একটা ওষুধ শুধুমাত্র আপনারা খাইতে পারেন, তাও একবেলা, একবেলা বা সর্বোচ্চ যদি একদম বেশি পেইন থাকে তাহলে দুই বেলা, এছাড়া একবেলাই, একবেলা পঁচিশ এমজি খাইতে পারেন নিউরোলিন বা প্রিগাবালিন। তো এই ছিল ওভারঅল। আশা করি আপনি যদি আমার এই সব কথাগুলো মানেন তাহলে আপনি Vericocele থেকে বা epididymitis থেকে বা hydrocele থেকে সম্পূর্ণ রিকভার হবেন, সম্পূর্ণ রিকভার হবেন। তারপরেও যদি কোনো কোশ্চেন থাকে তাহলে আমার কমেন্ট বক্সে জানাবেন বা আমার ফেসবুক পেজে মেসেজ দিবেন, ফেসবুক পেজে মেসেজ দিবেন। আপনার যে কোনো সমস্যায় সরাসরি আমার সাথে কলে কথা বলতে পারবেন, আমি সরাসরি আপনাদেরকে হেল্প করব। আমি এর আগেও আমি হেল্প করছিলাম, অনেকে হেল্প করছি, আমার কথা শুনে অনেকে ভালো হয়েছে, বিশ তিরিশ জন আমার কথা শুনে তারা রেজাল্ট পাইছে, ভালো হয়েছে। তারা তারা নিজেদের কথা তারা নিজেরা মানে বলছে, আপনাদেরকে আমি প্রমাণও দেখাতে পারবো। তারা বলছে যে তারা আমার ডায়েট ফলো করে তারা অনেকেই ভালো হয়েছে।
তো যে কোনো প্রকার সমস্যা হলে আপনারা আমার পেজে নক করতে পারেন, আমি অবশ্যই রিপ্লাই দেবো, এবং বা ফোন করতে পারেন, আমি আপনার কলটি রিসিভ করব, আপনার আপনার সহযোগিতা করার চেষ্টা করব। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, সবার সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম।